Yo, what's up দুনিয়াবাসী, welcome back to my more gaming video. Football আজ সারা বিশ্বের সব থেকে জনপ্রিয় খেলাগুলোর মধ্যে একটি। এমনকি আমাদের বাংলাদেশেও ফুটবলের জনপ্রিয়তা দিনের পর দিন বেড়েই চলেছে এবং আমাদের মাঝে অনেকেই আছেন যারা ফুটবলের ভিডিও গেমস খেলতে খুবই পছন্দ করেন, যা হওয়াটাও স্বাভাবিক, কারণ ফুটবল গেমস খেলে আপনি ফুটবল সম্পর্কে জানতে পারবেন, নিজের পছন্দের প্লেয়ার নিয়ে খেলতে পারবেন এক বড় স্টেডিয়ামে। তাছাড়া আপনি বিভিন্ন স্কিলস ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ফুটবল টুর্নামেন্টও খেলতে পারবেন, যা সত্যি খুব ইন্টারেস্টিং। মূলত এই কারণে আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি সেরা 5টি ফুটবল গেমস শুধুমাত্র অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য। তো চলুন আমরা বেশি কথা না বলে সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাই। তবে তার আগে আরেকটি কথা বলে দিই, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আমি শুধুমাত্র গেমিং রিলেটেড ভিডিওসই আপলোড দেই এবং গেমিং রিলেটেড সকল নোটিফিকেশন সবার আগে পেতে পাশের বেল আইকনটিকেও ক্লিক করে দিবেন। তো চলুন আমরা শুরু করি। নাম্বার 5-এ আমাদের কাছে যে গেমটি আছে সেটা হচ্ছে এক্সট্রিম ফুটবল। তো ভাই, এক্সট্রিম ফুটবল গেমটি অন্যান্য ফুটবল গেমসের তুলনায় একটু আলাদা। এর কারণে এই গেমে আপনি কোনো real football players like Messi, Ronaldo, Neymar এদেরকে পাচ্ছেন না। আপনাকে ছোট স্টেডিয়ামে খেলতে হবে কিছু ইউনিক ও নতুন প্লেয়ার্স নিয়ে এবং তাদেরকে লেভেল আপ করতে হবে, ট্রেন করতে হবে এবং এভাবেই আপনার টিমটাকে আপনার নিজেরই ডেভেলপ করতে হবে। আপনি আপনার প্লেয়ার্সদের যতটা ইমপ্রুভ করবেন, আপনার প্লেয়ার্সদের খেলার স্কিলস, টেকনিক ও স্পিড ততটাই বৃদ্ধি পাবে। বেসিক্যালি এটি একটি অনলাইন গেম যেখানে আপনাকে অনলাইন রিয়েল প্লেয়ার্সদের সাথেই ম্যাচ খেলতে হবে। গ্রাফিক্স অত্যন্ত ভালো এই গেমের এবং আপনি যদি অনলাইন ফুটবল গেমসের উপর ইন্টারেস্ট রাখেন তাহলে এই গেমটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো ওয়াই সিরিজে নাম্বার 4-এ আমাদের কাছে যে গেমটি আছে সেটা হচ্ছে রিয়েল ফুটবল। নাম শুনে হয়তো বুঝতেই পারছেন যে এই গেমটি রিয়েল ফুটবল অর্থাৎ বাস্তবের সাথেই তুলনা করে ডেভেলপ করা হয়েছে। যদিও এটি অনেক পুরনো একটি গেম, তারপরেও এটি বললে চলবে না যে এই গেমটি গেম লফটের ডেভেলপ করা একটি গেম এবং গেম লফটের প্রত্যেকটি গেমই কিন্তু সর্বদা আমাদের মন ছুঁয়ে দেয়। আপনি এই গেমে রিয়েল ফুটবল প্লেয়ার্স নিয়ে খেলতে পারবেন, এমনকি এই গেমটি আপনি অনলাইন এবং অফলাইন দুটোতেই খেলতে পারবেন। এই গেমের সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যে কোনো লো এন্ড ডিভাইসে এই গেমটি স্মুথলি খেলতে পারবেন। লাইক আপনার ডিভাইসের র্যাম যতই কম হোক না কেন, আপনার প্রসেসর যতই পুরনো হোক না কেন, এই গেমটি খেলতে আপনার কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো ওয়াই সিরিজের নাম্বার 3-এ আমাদের কাছে যে গেমটি আছে সেটা হচ্ছে ড্রিম লিগ সকার 2020। যারা ফুটবল গেমস খেলতে পছন্দ করেন, ড্রিম লিগ সকার খেলার জন্য আমি বিশেষভাবে সাজেস্ট করব। একসময় এই গেমটি অ্যান্ড্রয়েড ফুটবল গেমসের লিস্টে টপ 1-এ ছিল। প্রত্যেক বছর এই গেমের ডেভেলপার্সরা এই গেমের একটি করে আপডেট নিয়ে আসে এবং সেই আপডেটে তারা নতুন প্লেয়ার, নতুন টুর্নামেন্টস নিয়ে আসে ও গ্রাফিক্স ইমপ্রুভ করে থাকে। আপনি চাইলে এই গেমটি অনলাইন এবং অফলাইন দুটোতেই খেলতে পারবেন। তাছাড়া এই গেমে আপনি চাইলে আপনার নিজস্ব স্টেডিয়াম বিল্ড করতে পারবেন, নিজের পছন্দের প্লেয়ারদের নিয়ে একটি স্ট্রং টিম তৈরি করে খেলতে পারবেন।
গ্রাফিক্স অত্যন্ত ভালো এই গেমের এবং আপনি চাইলে লো এন্ড ডিভাইসেও এই গেমটি স্মুথলি খেলতে পারবেন। তো রাইট সিটিজেন, নাম্বার 2 আমাদের কাছে যে গেমটি আছে সেটা হচ্ছে ফিফা 2020। তো ভাই, আপনারা যারা পিসিতে ফুটবল গেমস খেলেন বা খেলছেন, ফিফা তো অবশ্যই খেলে থাকবেন। ইয়েস ব্রাদার, আজও পিসিতে one of the best football games এর লিস্টে ফিফা থাকবে। And at last EA Sports officially FIFA মোবাইলের জন্য লঞ্চ করেছে। এটি এমনই এক গেম যার প্রত্যেকটি প্লেয়ার বা ক্যারেক্টারের ডিটেইল অনেক রিয়েলিস্টিক করা হয়েছে। এই গেমে আপনি বিভিন্ন টুর্নামেন্ট ও নর্মাল ফুটবল ম্যাচও খেলতে পারবেন। আপনি চাইলে আপনার ক্যারেক্টার বা আপনার পছন্দের প্লেয়ারদেরকে নিয়ে একটি স্ট্রং টিম তৈরি করে খেলতে পারবেন। আপনি চাইলে আপনার পছন্দের ফুটবল ক্লাব নিয়েও খেলতে পারবেন। তাছাড়া এই গেমের গ্রাফিক্স অত্যন্ত কালারফুল এবং ব্রাইট, এবং আপনি চাইলে এই গেমটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো অ্যাট লাস্ট নাম্বার 1-এ আমাদের সেই গেম এসে পড়েছে, যার নাম পেস 2020। বর্তমানে অ্যান্ড্রয়েড ফুটবল গেমস বা যে কোনো স্পোর্টস গেমস এর তালিকায় পেস 2020 টপ 1-এ রয়েছে, এটা আমি মনে করি। এই গেমটি একাধিক বিষয়ের জন্য টপ 1-এর খেতাব পায়, লাইক এই গেমের গ্রাফিক্স অনেক হাই কোয়ালিটির, গেম প্লে এতটাই রিয়েলিস্টিক যেন আপনার মনে হবে আপনি স্টেডিয়ামে বসে বাস্তবে কোনো ফুটবল ম্যাচ দেখছেন। এই গেমের ডেভেলপার্সরা একটি নির্দিষ্ট সময় পর পর এই গেমের জন্য একটি করে আপডেট নিয়ে আসে এবং সেই আপডেটে তারা নতুন কিছু প্লেয়ার্স, বিভিন্ন পপুলার ফুটবল প্লেয়ার্স অ্যাড করে থাকে। এই গেমে পেস লাইভের আপডেটস দ্বারা প্লেয়ার ক্লাবের সকল ডাটা রিয়েল ওয়ার্ল্ড ফুটবলের সাথে কানেক্ট করা হয়েছে। তাছাড়া এই গেমে আপনি আপনার ফেভারিট প্লেয়ার্সদের নিয়ে খেলতে পারবেন, আপনি চাইলে আপনার ফেভারিট ক্লাবের সাথেও খেলতে পারবেন। আপনি যদি ফুটবল গেমসের বড় ফ্যান হয়ে থাকেন তাহলে এই গেমটি আপনার ডেফিনেটলি ট্রাই করে দেখা উচিত। তো ভাই, আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এন্ড শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আমি শুধুমাত্র গেমিং রিলেটেড ভিডিওসই আপলোড করে থাকি। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।